আসসালামু আলাইকুম। সেদিন আমি একটা ভিডিও করছিলাম, আমি বলছিলাম যে লিবিয়ার মতো মালয়েশিয়াতেও আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদাররা কিন্তু নিখোঁজ হচ্ছে। আমার কাছে মেসেঞ্জারে বাংলাদেশ থেকে অনেকে কিন্তু জানাচ্ছে, বলতেছে যে ভাই আমার ভাই হারিয়ে গেছে, ভাইয়ের কথা শুনতেছি না, অনেক দিন হয়েছে, সে বাড়িতে ফোন করতেছে না। কেউ বলতেছে যে ভাই আমার স্বামী হারিয়ে গেছে, হ্যাঁ অনেকদিন বাড়িতে যোগাযোগ করতে পারতেছে না, তো একটু দেখেন। আমি এটা নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও করছিলাম। দেখেন এখানে দেখা গেছে কি বেকারের সংখ্যা এখন অনেক বেশি। তো আমাদের বাংলাদেশ থেকে অনেকে আসে, এখানে কিন্তু কোনো কাজ কাম পায় না। তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে, আমি সবাইকে বলতেছি না, তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে কি এসব কাজগুলো করতে পারে। হ্যাঁ, আপনি দেখেন না মালয়েশিয়ার বিভিন্ন পত্রপত্রিকা দেখে আপনি বুঝতে পারবেন যে অনেক বাংলাদেশি আছে, তারা কিন্তু মানে অনেক মানুষের সাথে অ্যাডজাস্ট হয়ে তারা এই কাজগুলো করে। কারণ কোন মানুষগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে এখানে মানে এই কাজগুলো করে সেটা আমি বলবো না, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। এই যে একজন ভাই এখানে লিখছে দেখেন, সে বলতেছে যে দুই হাজার এগারো সালে আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটছে, বাংলাদেশি সহ, হ্যাঁ আর অন্য দেশের কিছু লোক সহ, অন্য দেশ কোন দেশ সেটা আমি বলতে চাই না, সেটা আমি এখানে হাইড করে দিছি। আমার সাথে এই ধরনের ঘটনা ঘটছে, আমার ওই ভিডিও নিয়ে সে কমেন্ট করছে। এখন আমি বলতে চাই যে ভাই আপনারা যারা এই যে মালয়েশিয়াতে আসার পর, হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা গেছে কি অনেকে বড় লোকই দেখান, আমার বাড়িতে এটা আছে, আমার বাড়িতে সেটা আছে, হ্যাঁ এসব গল্পগুলো করতে যাবেন না। আপনি যখন এসব গল্পগুলো করতে যাবেন দেখা গেছে কি আপনার পাশে যে লোক আছে না, সে লোক কী করবে, হ্যাঁ ওই ওই লোকগুলোকে বলে দেবে যে এই লোকটাকে অপহরণ করলে টাকা পাবো, এই লোকটাকে অপহরণ করলে আমরা অনেক পয়সা পাবো, এই কাজগুলো করো। অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো হয়। হ্যাঁ, তো নিজের সেফ নিজে বজায় রাখবেন, এগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয়। নিজের সেফটি নিজে বজায় রাখবেন। নিজের সেফটি যখন নিজে বজায় রাখবেন না, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, আর সাবধানে থাকবেন, যারা অবৈধ প্রবাসী আছেন সাবধানে থাকবেন। আপনাদেরকে তো অপহরণ করলে আরও অনেক বিপদ, বলবে যে এই লোকটাকে অপহরণ করলে কোনো সমস্যা নেই, এই লোকটা তো মানে পুলিশের কাছে গিয়ে কোনো কমপ্লেন করতে পারবে না, তার কাছ থেকে কোনো হেল্প পাবে না। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তারা আপনার সাথে এই ধরনের কাজ করতে পারে। তাই খুবই সাবধান, আমি এটাই বলতে চাচ্ছি আর কি।